আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের একদম শেষ প্রান্তের নদীগুলা। এই নদীর ওপারে কি আছে সেটা আমরা জানি না। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা। আঁকা বাঁকা মিঠু পথ দিয়ে আমরা চলে যাচ্ছি নদীর দিকে। দেখেন রাস্তাটা কত চিকন। চিকন হওয়ার সাথে সাথে দেখেন রাস্তাটা ভাঙ্গা, তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি এখান থেকে জাম্প করে ওই পারে চলে যাব। মানে রাস্তার ওই পারে, মৃত্যুর পরের ওই পারের কথা বলি না। জাম্প করে কিছুটা ক্লান্ত হয়ে পড়ছিলাম। এই যে দেখেন এখান থেকে আসলে এখানে জাম্প করছি। একটু দাঁড়ান, আরো সুন্দর সুন্দর জায়গা আছে আপনাদের দেখাবো। আপনারা ঠিক এই সিনটার দিকে একটু লক্ষ্য করেন, চারদিকে বিশাল নদী আর এই মহিষগুলো এর পাশে বসে ঘাস খাইতেছে। এই দৃশ্যটা কত সুন্দর লাগে। আর এই দৃশ্যগুলো দেখতে হইলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। আমরা কিরমেশ্বরী নদীর দিকে আগাইতেছি এবং আমরা সর্বশেষ নদীটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমি যদি আপনাদের কিছুটা নদীর শব্দ শোনাই তাহলে কেমন লাগবে জানেন? আপনারা একটু নদীর শব্দটা শুনেন। ইহা এক অপরূপ সুন্দর শব্দ। একটু ফিল করেন আপনি এই নদীর পাশে আছেন, আপনার অনুভূতিটা কেমন হবে। আমরা যেহেতু গ্রামের পোলাপান, আমরা মাঝে মধ্যে এই নদীর পাশে ঘুরতে যাই, তারপরও আমাদের কাছে ভালো লাগে। তাই আমরা নদীর পানি দিয়ে হাত মুখ ধুইতে লাগলাম এবং পানি কিছুটা মুখে দিয়ে দেখলাম পানিটা আসলে লবণাক্ত পানি। নদীর গর্জন কি পরিমাণ, আপনারা যদি ওখানে থাকতেন তাহলে শুনতে পারতেন, কিন্তু আমি যতটা রেকর্ড করে আনতে পারছি সেটু আপনাদের শুনাইতে চাই নদীর কি পরিমাণ গর্জন। নদীর পাড়ে ঘুরতে অবশ্যই ভালো লাগে, কিন্তু এই নদীর ওপারে কি আছে সেটা আমরা জানি না। তাই গুগল ম্যাপে চলে গেলাম নদীর ওই পারে কি আছে দেখার জন্য। গুগল ম্যাপে শুধু দেখতেছি নদী আর নদী, নদী আর নদী। ম্যাপটার দিকে একটু লক্ষ্য করুন, নীলা যে রেখাগুলো ওটা হচ্ছে সব নদী, আর আমাদের লোকেশন হয়েছে এই যে নদীর কিনারে। বুঝেন এটি একটি কত বড় নদী, আর এই নদীর পাড়ে আমরা হাঁটতেছি আলহামদুলিল্লাহ। নদীর পাড় থেকে ঘুরে আসার পর হাইটা উপরে যাওয়ার সময় দেখতেছি এক কাকা তার গরুকে নাওয়াইতেছিল লবণ পানি দিয়ে। আর আমার লগে যারা গেছিল তারা আবার এই যে ভাঙ্গা পার হওয়ার জন্য আবার প্রতিযোগিতায় নামছে, এখান থেকে লাফ দিয়ে ওপারে যাবে। কাকাই দেখেন তার গরুকে কত সুন্দর নামাচ্ছে। হাঁটাহাঁটি করে এখান থেকে চলে যাব। আর আজকের আমার এই পুরো ভিডিও আমার মোবাইল ফোন থেকে রেকর্ড করা হয়েছে। আমাদের গ্রামের ভিডিও আমি অনেক ভিডিও আপলোড দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
Please subscribe.